আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। জ্ঞানব্যাপী মসজিদের ভিতরে আজকের ভোরের বেলা পুরোহিত গিয়ে পুজো অর্চনা শুরু করে দিয়েছেন। যেহেতু আদালতের রায়, এখানে আর কোনো বাধা নেই। কিন্তু আমাকে আপনাকে এখন করণীয় কি? আমাদের সকলকে সবর করতে হবে, ধৈর্যটাকে আরো শক্তিশালী করে তুলতে হবে। কারণ আমরা নিজেরাই ভুলে ভরা, যার জন্য আমাদের ধর্মীয় স্ট্রাকচারের উপরে, ধর্মীয় বিষয়ের উপরে এত আঘাত আসছে, এত বিপদ আসছে। এত কিছু তো হলো, আমরা মুসলমানেরা এখনো কি সোজা হতে পারলাম? মুত্তাকি হতে পেরেছি? পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়ের উপরে তিনি অসন্তুষ্ট, তার থেকে আমরা নিজেরা কি বাঁচতে পেরেছি? পারিনি। দেখুন, আমি যদি একটা একটা করে বলি অনেক সময় লাগবে। এখনো পর্যন্ত আমরা নিজের জবানটাকে কটু বাক্য থেকে হেফাজত করতে পারিনি। মিথ্যা, পরনিন্দা, পরচর্চা, গিবত, গিল্লা এগুলো সমানে চলছে। চোখ দিয়ে অবৈধ বস্তু দেখা থেকে আমরা বিরত থাকতে পারিনি। দেমাগ দিয়ে নেগেটিভ চিন্তা থেকে আমরা কিন্তু সরে আসতে পারিনি। নিজের কুলুব, হৃদয়কে আমরা এখনো পর্যন্ত গুনাহ থেকে পরিষ্কার করতে পারলাম না। গোটা হিউম্যান বডি আল্লাহর হুকুমের উপরে, নবীর তরিকার উপরে আমরা পরিচালনা করতে পারলাম না। এজন্যই তো আমাদের উপরে এত বড় বড় বিপদ আসছে। সাহাবাই কেরামরা ছিলেন, তাহাদের উপরে যখন অত্যাচার করার ষড়যন্ত্র করত, সেই সময় মহান আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহর মদদ আসতো। কেন? সাহাবারা ছিলেন মুত্তাকি, পরহেজগার, মুমিন। কিন্তু আমরা সবাই মুসলমান, কিন্তু মুমিন নয়। কারণ যদি মুমিন হতাম তাহলে নিশ্চিত আমাদের বিপদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাহায্য এবং সহযোগিতা করতেন। কিন্তু আমরা সাহায্য সহযোগিতা পাচ্ছি না, তার কারণ আমরা এখনো পর্যন্ত ভুলের মধ্যে রয়েছি। যেমন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যদি তোমরা সত্যকারের মোমেন হও তাহলে আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। আল্লাহর সাহায্য যখন আসছে না, তখন আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আমরা এখনো পর্যন্ত মুমিন হতে পারিনি। ধৈর্য ধরুন এবং নিজেকে অ্যাপ্রোপ্রিয়েট মোমেন হওয়ার জন্য চেষ্টা করুন। এখনো পর্যন্ত আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমামের সঙ্গে পাবন্দি হতে পারিনি, নিজের মসজিদগুলোকে সুসজ্জিত করতে পারিনি নামাজের দ্বারাই। ধৈর্য ধরুন। আল্লাহ তাআলা বলেছেন যে ধৈর্যশীল বান্দাদের সঙ্গে আমি আল্লাহ আছি। ধৈর্য ধরতে হবে, আরেকদিকে আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা আঁকড়ে ধরতে হবে। তারপরে অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য আমাদের উপরে অবধারিত হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।